পূর্ব ও পশ্চিম দুই বর্ধমান জেলা নিয়ে প্রশাসনিক সভা বর্ধমানের গোদার মাঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সভা শেষে মুখ্যমন্ত্রীর গাড়ি জোরে ব্রেক কষায় কপালে আঘাত মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠান পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমান অনুষ্ঠিত হল শহর বর্ধমানের গোদার ময়দানে।
উপস্থিত ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস, মন্ত্রী প্রদীপ মজুমদার, মন্ত্রী মলয় ঘটক, মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, সাংসদ সুনীল মণ্ডল সহ পূর্ব ও পশ্চিম বর্ধমানের সরকারি আধিকারিকরা সহ বিধায়কগণ, দুই জেলার জেলা পরিষদের কর্মাধ্যক্ষগণ সহ আরও অন্যান্য অনেকে। মঞ্চে উপস্থিত হয়ে একাধিক প্রকল্পের সুবিধা তুলে দেন উপভোক্তাদের হাতে মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চ থেকে চারশো একানব্বইটি প্রকল্পের সুবিধা তুলে দেন প্রাপকদের হাতে। যেই সমস্ত প্রকল্পগুলির সুবিধা প্রদান করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার মধ্যে ছিল স্বাস্থ্যসাথী প্রকল্প, কন্যাশ্রী, চোখের আলো, জয় জোহর, সবুজশ্রী, কৃষি পাট্টা, ফরেস্ট পাট্টা, উদ্বাস্তু পুনর্বাসন পাট্টা, ধামসা মাদল, ঐক্যশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, সবুজ সাথী, রূপশ্রী, ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি, কৃষক বন্ধু, মৎস্য চাষীদের গৃহ নির্মাণ, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, স্বনির্ভর গোষ্ঠীর ঋণ, কৃষি পরিকাঠামো তহবিল, বিধবা ভাতা, খাদ্যসাথী, তপশিলি বন্ধু সুবিধা সহ আরও অন্যান্য প্রকল্প। এদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে বলেন, শিক্ষকদের পদ আমাদের প্রস্তুত আছে, আমরা শিক্ষক নেব। তবে এদিন তিনি আদালতের উদ্দেশ্যে আবেদন রাখেন শূন্যপদ পূরণের ব্যবস্থা করে দেওয়ার জন্য। তিনি বলেন, সিপিএম বিজেপি এরা আটকে রেখে দিয়েছে, শূন্যপদ পূরণ হলে হাজার হাজার ছেলে মেয়ে চাকরি পাবে। আমি দুঃখিত, কখনো কখনো সরকারের হাত পা বেঁধে রাখা হয়। আমি বিচারপতির বিরুদ্ধে নই, কিন্তু রায়ের বিরুদ্ধে বলা যায়। আমি আদালতকে সম্মান করি। আমি আবেদন করছি শূন্যপদ পূরণের ব্যবস্থা করে দিন। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতি কাণ্ডে একের পর এক কর্মরত শিক্ষকের চাকরি বাতিল হয়েছে। শুধু তাই নয়, নিয়োগ দুর্নীতি কাণ্ডে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে একাধিক কর্তা কেন্দ্রীয় সংস্থার হেফাজতে রয়েছেন। রাজ্যের বিরোধী দল সহ একাধিক রাজনৈতিক দল সরব হয়েছে নিয়োগ দুর্নীতি কাণ্ডে। নিয়োগ দুর্নীতি কাণ্ডের পর থেকে রাজ্যে নতুন নিয়োগের পথে না এগোলেও প্রাথমিকে টেট নিয়েছে। তবে সেই টেট নেওয়া হলেও প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রক্রিয়াও থমকে রয়েছে। তাই এদিনের বর্ধমান প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য নয়া নিয়োগ প্রক্রিয়া শুরু করা নিয়ে ফের জল্পনা বাড়ালো বলেই মনে করা হচ্ছে। বর্ধমান গোদার ময়দান থেকে প্রায় তিনশো কোটি টাকারও বেশি টাকার প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী। কেন্দ্রীয় সরকারকে ঠুটো জগন্নাথ বলে তীব্র কটাক্ষ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে মমতা বলেন, বলে বেড়াচ্ছে ঘর ঘর জল দিচ্ছে, আর কাজ করছে রাজ্য সরকার। মাছের তেলে মাছ ভাজাই হচ্ছে কেন্দ্রীয় সরকারের কাজ। জিএসটির নামে সব পয়সা বাংলা থেকে নিয়ে চলে যাচ্ছে। এরপর থেকে দেখবেন নকুলদানা কিনতে গেলে সেটাতেও জিএসটি লাগবে। ঝুটা বাতানে সে কুছ নেই হোগা, বিনা পয়সার চাল হাজার টাকার গ্যাসে ফুটছে। মমতা তপশিলি আদিবাসী সম্প্রদায়ভুক্ত মানুষজনদের উদ্দেশ্যে বলেন, তপশিলি আদিবাসী বন্ধুরা কুড়ি লক্ষ টাকা লোন পেতে পারে পড়াশোনার জন্য। ওবিসির সব টাকা কেন্দ্র বন্ধ করে দিলেও আমরা বিভিন্ন প্রকল্পের আওতায় তাদের এনেছি। বর্ধমানের প্রশাসনিক সভা সেরে ফেরার পথে গাড়ি আচমকা ব্রেক কষায় কপালে সামান্য আঘাত পেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার বর্ধমানের গোদার মাঠে প্রশাসনিক সভা ছিল মমতার। সভা শেষে গাড়িটি জিটি রোডের ওঠার মুখে আচমকায় ব্রেক কষেন চালক। সেই ঝাঁকুনিতেই কপালে আঘাত পান মুখ্যমন্ত্রী। Bureau report, Extv Bangla.
লেগেছে যাতা যাতা এরা মানে একদম মানে ঠিক আছে দিদি, দিদি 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 এই তো।
মির্জার হাতে তুলে দিচ্ছেন। চোখের আলো প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন হারাধন পালের হাতে। কন্যাশ্রী প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন রিয়া খাতুনের হাতে। তপশিলি বন্ধু প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন আন্নাবালা পোড়েনের হাতে। মাননীয় মুখ্যমন্ত্রী জয় জোহার প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন বাদল মুর্মুর হাতে। সবুজশ্রী প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন ফিরদৌসি শেখের হাতে। মাননীয় মুখ্যমন্ত্রী সবুজশ্রী প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন ফিরদৌসি শেখের হাতে।
তোমাদের ওদিকটা দিয়ে তো ভালো পাওয়া যেত।
কৃষি পাট্টা প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন রেহানা সুলতানার হাতে। ফরেস্ট পাট্টা প্রকল্পের সুবিধা মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন সোমনাথ টুডুর হাতে। উদ্বাস্তু পুনর্বাসন পাট্টার সুবিধা তুলে দিচ্ছেন চিত্তরঞ্জন দাসের হাতে। ধামসা মাদল ধামসা মাদল প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন বাদুলিয়া চামটা পাড় মাঝি বাবা দলের থেকে দলপতি সোনা নারায়ণ মান্ডি গ্রহণ করছেন।
বাজারে।
ঐক্যশ্রী প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন এমাইদুল্লাহ চৌধুরীর হাতে। ঐক্যশ্রী প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী রামিজ উদ্দিন মণ্ডলের হাতে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন বুলবুলি সোরেনের হাতে। মাননীয় মুখ্যমন্ত্রী স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন শুভায়ন চট্টোপাধ্যায় চক্রবর্তীর হাতে। রূপশ্রী প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী টিয়া দের হাতে।
রূপশ্রী প্রকল্পের সুবিধা মাননীয় মুখ্যমন্ত্রী তুলে দিচ্ছেন টিয়া দের হাতে। ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ভাড়া কেন্দ্র স্থাপন প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী তাহের শেখের হাতে। বার্ধক্য ভাতা প্রকল্পের সুবিধা মাননীয় মুখ্যমন্ত্রী স্বয়ং তুলে দিচ্ছেন শেখ শামসুরের হাতে। কৃষক বন্ধু নিশ্চিত আয় প্রকল্প প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন রাজীব মল্লিকের হাতে। কৃষক বন্ধু মৃত্যুজনিত সহায়তা প্রকল্পের সুবিধা তুলে দিচ্ছেন।